বিড়ালের পছন্দ
মানে বিড়াল সাজানো হচ্ছে। চলো দেখে কেমন বিড়াল সাজায়। অল্প অল্প করে না, ওগুলোর দাম অনেক, নষ্ট করতে নেই।
বিড়ালের পছন্দ খাবার কি হয় দাদা বই না কি হয় বিড়ালের পছন্দ খাবার কি হয়?
ফাইনাল লুকটা কেমন হচ্ছে দেখাচ্ছে না। কি লাগানো চলছে এগুলো, কি শোনায়? ব্লাশ।
বেলাস।
বিড়াল লুক হচ্ছে, বিড়াল মেয়াও। কি করলি?
দাঁড়াও, এরমই হয় বিড়াল সাজা। তোকে জোকার সাজিয়ে দিচ্ছি না, জোকার হবে। দাঁড়াও, আর গলা বেলে লাইলা বেলে খোঁজিয়েছি দেদি আর ছায়া বেলে অনেক রকমের
অল্প অল্প না, অল্প অল্প নিচ্ছ।
আর গলা বেলে লাইলা এই বাবা দাঁড়াও,
জামা দিয়ে মোছা। আমি মেকআপটা তোলার জন্য ওয়াইপস রেডি করে রেখেছি। মেকআপটা করার পর আমাকে যেমন দেখতে লাগবে সেটা দেখে সেটা দেখে কেউ যাতে ভয় না পেয়ে যায়, তার কারণে আমি আগে থেকে ওয়াইপস রেডি করে রেখেছি, একদম সঙ্গে সঙ্গে মুছে দেবো।
তোমাকে ভাত দিতে বলছিল ওই পাগলটা, দাওনি কেন ভাত?
কেউ কখন বলছিল
ওই তোদেরকে মা ভাত দিল যাতে তোমার মুখটা সিলেক্ট হয়।
এই যে আইব্রো আইব্রো পাউডার দিয়ে হচ্ছে লিপস্টিক।
দাঁড়াও, আর একটা আছে, এইটা দিয়ে লিপস্টিক পরাবো তো। রানী রানী সহজি মুখটা ঘুরাও, আরে মুখটা ঘুরাও তো, কেন সাজাও না বলে মুখটা ঘুরালে। তারপরে হলো লিপস্টিক,
হাতটা একটু মুছে না, ওই কালোটা আর ভেতর দিস না, এইটা মোছো, ওয়াইপসে মোছো, এটা পুরো নষ্ট হয়ে যাবে,
দেখো একটা কালার দেবো, এরকম করে কালার দেবো। ছায়া ফেলে এবার লাগাবো এইটা,
দেখা যাচ্ছে না ভালো করে। কাছে এদিকে সরিয়ে নে।
এবার লাগাবো লিপস্টিক দিয়ে বানানো,
ব্লাশ,
লিপস্টিক দিয়ে বানাবো। এবার হেলো রানী ফায়ার,
তোমরা ভয় পেও না আমাকে দেখে, আমি মানুষ, আমাকে পাগল সাজাচ্ছে,
দাঁড়া আনছি একটা জিনিস।
তোমরা কেউ ভয় পেও না। এই ব্লাশটা আমি নতুন কিনেছি, আর পিঙ্ক করে চটকে দিল।
এই দেখো বন্ধুরা, আমি আমার মাকে এইটা পরাবো।
এবার এবার এনেছে এই যে আইশ্যাডো
এই দেখো কালার, কালার, এই দেখো অনেকগুলো কালার
কালার না বলো আইশ্যাডো প্যালেট।
আইশ্যাডো প্যালেট। এই দেখো আমার মাকে এবার পরাবো বন্ধুরা, তোমরা দেখো।
তোমরা দেখো, কাছে সরে আসো, দেখতে পাচ্ছি
এই এইটা দেখো বন্ধুরা, এবার আমি আমার মাকে কিভাবে সাজাই দেখো। আগে এইটা পরাবো, ঠিক আছে বন্ধুরা? খোলো।
কালো যেটা আছে ওইটা দিয়ে করো, কালো দিয়ে করছো তো, ওটা তো এইখানে দেয়, এই পুরোতে দেয়, ওখানে দেয়,
হ্যাঁ ওইখানে দেয় না, আবার ওইখানে দেয়, কালো লিপস্টিক করাচ্ছি না,
ভেঙে যাবে। কি করছে একবার দেখো।
ঠিক আছে?
এটা বন্ধ করে দেবো।
হ্যাঁ আমি তোমাকে অনেক
আইব্রো একটা পাউডার, পাউডার আইব্রো।
এই দেখো, দেখো বন্ধুরা, মনে করো আমি কালার সাজাবো তোমাকে, বন্ধ করে দাও, বেলুন তো সাজাও না, দাঁড়া তারপর হচ্ছে এইটা
আর লাগছে না, ওটা কাটা নেই ভালো করে, কাটতে হবে। এটা দিতে হবে না, ওই এতে যে কালো কালার আছে এই যে, বা এইটা দিয়ে করো।
ছাড়ো।
আমার রেনে মিড নাইটের কাজল, এত দামি কাজলটা আমার এই করে নষ্ট করছে, দেখছো?
হ্যালো বন্ধুরা, আমার মাকে সাজার পর কেমন লাগবে তোমরা অবশ্যই জানান। সব বন্ধ করে রাখবো।
দেখা যাচ্ছে না, ভালো করে দেখা যাচ্ছে না। তুই একটু এদিকে সরে এসে কর, এই একটু সরে।
ওই কাজলটা, এইটা, এই এইটা
এটা মাস্কারা।
এটা মাস্কারা হবে, তা সবসময় পরেই থাকতে হয় বাবা, এটা সবসময় পরেই থাকবে। আমার মাকে পুরো বুটি লাগছে, বুটি বুটি মানে শাকচুন্নি। কি দেখো বন্ধুরা, আমার মাকে শাকচুন্নি সাজিয়ে দিয়েছি।
প্রথমে বললো মেয়াও সাজাবো, এখন আমার শাকচুন্নি সাজিয়ে দিয়েছে।
হুম হুম আজ ওরা
আমার সব দামি দামি জিনিসের তুষ্টি করে দিল, তুষ্টি। এটা কি করেছো? এটা নষ্ট, এটা এরকম করে কি ফেলে দিয়েছো কেন? নষ্ট করো না, সামনে পুজো। নষ্ট হয়ে যাচ্ছে শোনা, আস্তে আস্তে নাও।
এবার লাগাবো আমি। এইটা আমাকে দেবে, এটা আমাকে দিবে, এটা কোনো কাজে লাগবে না তো, হবে
কি করবি ওটা নিয়ে তুই?
খেলবো।
ফেলবো,
দাঁড়াও
আর কিছু মাখাতে হবে না, এটা হয়ে গেছে ফাইনাল লুক।
দাঁড়া, কাজার কাজল
আবার কাজল,
আরে চোখটা বন্ধ করে চোখে ঢুকে যাবে, তখন বুঝতে পারো, তখন আর চোখে বের করতেই পারবো না। বন্ধ করো।
তুমি একটু সরে আসো, ক্যামেরায় কিছু দেখা যাচ্ছে না।
আমরা শাকচুন্নি বানিয়ে শাকচুন্নি। এবার হয়ে হয়ে গেছে বন্ধুরা, আমার
এটাই কাজল পড়ালে না, শুধু এক চোখে কাজল পড়ালে এটা পড়াবে তো
পড়াচ্ছি তো বাবা, এত দেরি কিসের তোমার গো?
দেরি না, তাড়াতাড়ি।
এবার দেখো আমার মা সাজানো হয়ে গেছে, এবার লাগাবো এইগুলো।
আর লাগাতে হবে না ওইটা, ওইটা নষ্ট করিস না। এটা কালোটাতে দিও না, কালোটাতে দিও না।
আমি মুছবো কিন্তু তোমার।
হয়ে যাচ্ছে ফাইনাল লুক শেষ, কমপ্লিট তোমার।
হ্যাঁ কমপ্লিট, দাঁড়াও তুমি।
আবার কি, আবার কি বাকি আছে?
এবার দেখো কমপ্লিট সব
হয়ে গেছে, ভালো করে গুছিয়ে নাও ওগুলো। আবার
কমপ্লিট।
ওকে ডান।
হ্যাঁ সেটা আবার মুছে দিই।
দাঁড়াও দাঁড়াও, মুছবে, দাঁড়াও আগে একটু দেখিয়ে নি তুমি কেমন পেতনি সাজিয়েছো আমাকে। তো আলটিমেটলি আমার লুকটা হচ্ছে এরকম, একেবারে ফুল পাগল মনে হচ্ছে, রাক্ষসী ডাইনি যা বলবে তোমরা। তারপর দাঁড়াও, ফোনটা নাড়িও না।
আমার বাবা আসলে দেখাবে, বাবা আসলে দেখাবো, ঠিক আছে?
হুম, হ্যাঁ, এবার আমি তোমাকে সাজাবো, ঠিক আছে? হবে রেডি?
হ্যাঁ এবার আমি এটাও নেবে, এটাও।